আচ্ছা দেখেন, তাইলে এই সফটওয়্যারের মাধ্যমে আমি এখন যে অ্যানিমেশন ইফেক্টটা বানাবো, এটা আমি দেখেন কত শর্ট টাইমের মধ্যে তৈরি করতে পারি।
হুম।
করিম ভাই বোঝাইতে পারছি?
জি জি।
তাহলে আমাদের সফটওয়্যার লাগবে কোনটা? সফটওয়্যার লাগবে এটা প্রোশো প্রডিউসার। এই যে প্রোশো প্রডিউসার নিয়ে নিলাম, এটা ক্যান্সেল করে দিলাম। আমি উইজার্ড থেকে কাজ করব, এই যে উইজার্ডে চলে যাব, ঠিক আছে?
জি জি।
এরপরে কন্টিনিউ টু উইজার্ড। এখানে গিয়ে আমি বার্থডের জন্য করতে পারি, আদার্স বিভিন্ন বিভিন্ন আপনার যে অকেশনগুলো সেগুলো নিয়ে সাজানো থিম আছে, আপনি সেগুলো ইউজ করতে পারেন, ক্লিয়ার? বাট আমি অল ইফেক্টস নিচ্ছি, আমি নিচ্ছি অল ইফেক্টস, মানে এদের যতগুলো ইফেক্ট থাকবে আমার ইমেজগুলোতে মানে চেঞ্জ করে করে এরা সেট করবে, ঠিক আছে?
বিভিন্ন টেমপ্লেট। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, বুঝতে পারছি।
হ্যাঁ, কন্টিনিউতে চলে গেলাম। এবার আমি জাস্ট পিকচারগুলো অ্যাড কন্টেন্টে ক্লিক করে আমার পিকচারগুলো নিয়ে আসবো। তো পিকচারগুলো কোথায় রাখছি আমি? এই যে এখানে, এই যে কন্ট্রোল এ, সবগুলো পিকচার ধরে নিলাম, ওপেন। এই যে দেখেন নিয়ে নিছে, ঠিক আছে, সবগুলো পিকচার নিয়ে নিছে।
হুম।
এখন আমি জাস্ট এখান থেকে এই যে প্রোশো স্লাইড শো ওয়ান এরা নাম ধরছে, আমরা টাইটেল টাইটেলটা ইচ্ছা করলে আমরা চেঞ্জ করে দিতে পারি। সাপোজ আমি সেভেন সেভেন দিলাম আমার বোঝার সুবিধার্থে। এখান থেকে আপনি সিক্সটিন ইন্টু নাইন নিতে পারেন, nine is to sixteen, auto, আপনি যা খুশি এখানে অনেক কিছু করতে পারেন, ঠিক আছে?
জি জি।
তা আমি এগুলো কিছু করলাম না, বা অথবা অ্যাড মিউজিক, এখান থেকে আমরা মিউজিক অ্যাড করতে পারি, সেটাও করলাম না, সেটা আমি পরে দেখব। তা কন্টিনিউ টু প্রিভিউতে চলে যাব আমি, ঠিক আছে?
জি জি। হ্যাঁ, বোঝাই যাচ্ছে অনেক ইমেজ তো।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে এখন প্রিভিউ শো করবে, বাট এটা আমার দেখারও দরকার নেই, আমি অ্যাপ্লাই টু উইজার্ডে ক্লিক করে চলে যেতে পারি। তারপর আসুক প্রিভিউটা, এরপরে যাই।
আচ্ছা।
এই যে প্রিভিউ শুরু হয়ে গেছে, ঠিক আছে? তাহলে হ্যাঁ, এই যে প্রিভিউ শুরু হয়ে গেছে, আমি অ্যাপ্লাই টু উইজার্ডে চলে গেলাম, মানে এখানে মানে মেইন যে আমার কাজের জায়গাটা সেখানে চলে আসলাম, ক্লিয়ার?
হ্যাঁ হ্যাঁ। জি জি।
এখন এখানে লাস্ট স্লাইডটা সবসময় খালি আসে, এটা সফটওয়্যার ফাংশন, এটাকে আপনাকে ডিলিট করে দিতে হবে লাস্ট স্লাইডটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
এখন এখানে আপনি দেখবেন যে কোথাও কোনো ইফেক্ট আপনার পছন্দ হচ্ছে না, ঠিক আছে? যেমন এগুলি এগুলি সাদা আসতেছে ব্যাকগ্রাউন্ড, আমরা ইচ্ছা করলে এগুলিকে চেঞ্জ করতে পারি।
জি
এই যে ইচ্ছা মতো ইচ্ছা মতো আমরা ইফেক্টগুলো, এখানে প্রচুর ইফেক্ট, ঠিক আছে?
জি জি।
আপনি যেটার ইফেক্ট চেঞ্জ করতে চান সেটাই ডাবল ক্লিক করে ইফেক্টটা চুজ করতে হবে। এখান থেকে ইফেক্টটা চুজ করবেন, চুজ করে এই apply style, okay and okay, এটার ইফেক্ট চেঞ্জ, মানে সে অটো ইফেক্ট যেটা দিছিল সেটা চেঞ্জ করে আমি আমার পছন্দের ইফেক্ট বসায় দিলাম, বুঝাইতে পারছি?
আহ, জি জি, বুঝতে পারছি।
হ্যাঁ, সেম একইভাবে আরো অনেক ধরনের মডিফিকেশন আমরা এখানে করতে পারি। এখানে যেরকম দুইটা ছবি নিয়ে নিছে মানে ইফেক্টের কারণে, ঠিক আছে?
জি জি জি।
আমি জাস্ট এখানে ক্লিক করে ডাবল ক্লিক করে ইফেক্টটা চেঞ্জ করে দিলেই আপনার ইয়েতে চলে আসবে, দুইটা দুই ফ্রেমে নিয়ে নিবে। ক্লিয়ার?
হ্যাঁ। জি
আমি জাস্ট এটা অ্যাপ্লাই স্টাইল করে দিলে দুইটা ছবি এখন অটো দুই দুইটা স্লাইডে চলে যাবে। এ চলে গেছে, দুইটা দুই স্লাইডে চলে গেছে। ঠিক আছে, এইভাবে চেক করে করে টুকটাক চেক করে করে দেখবেন।
জি
আর এখানে সবচেয়ে বড় যে সমস্যাটা সেটা হচ্ছে টাইমিং। টাইমিংটা আপনার, আপনি যদি একেবারে এই বর্তমানে আমাদের যে টাইমিংটা নিচে এক একটা স্লাইড ফোর পয়েন্ট ফাইভ, অনেক বেশি, তাই না?
জি জি
কারণ এক একটা স্লাইড দেড় সেকেন্ড হইলে এনাফ।
জি জি।
এই যে দেখেন খুব স্লো যাচ্ছে। আর এগুলো চেঞ্জ করতে পারি, দরকার নেই, এত কাহিনী করার দরকার নেই। এখন আমাদের মেইন সমস্যা কোনটা? টাইমিং নাকি?
হ্যাঁ হ্যাঁ।
টাইমিং। তাহলে আমরা যে কোনো একটা সিলেক্ট করব, কন্ট্রোল এতে ক্লিক করব, ঠিক আছে? কন্ট্রোল এতে ক্লিক করে দেখেন এটা এটা ধরছে মানে চার মিনিট ফাইভ সেকেন্ড করে, ফিফটি সেকেন্ড করে ধরছে বোধহয়।
জি।
তাহলে আমরা এখানে যে সবগুলো সিলেক্ট করে নিছি, এখানে just one point fifty enter, সবগুলো চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ। জি জি। আচ্ছা,
বুঝতে পারছি?
জি, ষোলো মিনিটে চলে আসছে।
ষোলো মিনিটে চলে আসছে, তাই না? তাহলে আপনি দুইশোটা কতগুলো ইমেজ আমাদের
হুম। জি জি। প্রায় দুইশো তিরিশ।
খেয়াল করেন। এখন আমরা যেহেতু ধরছি, আমরা ইয়েটা বসায় দিই, কি বলে, সাউন্ডটা বসায় দিই নাকি?
জি।
আর এটা যেহেতু ফেসবুকের জন্য তৈরি করা, তাহলে আমরা ফেসবুকের জন্যই সাউন্ডটা নিয়ে আসি। মিউজিকে চলে গেলাম, মিউজিক গিয়ে অ্যাডে গিয়ে অ্যাড সাউন্ড ফাইল, আমি ডি ড্রাইভে ফেসবুক লিখেই রাখছি, এই যে ফেসবুক। তাহলে একটা ফাইলে কিন্তু আমাদের পুরো এত বড় ইয়া ধরবে না, তিন মিনিট করে।
না,
টোটাল কত কয় মিনিট দেখছিলেন আপনি?
পনেরো মিনিট, চোদ্দ মিনিট আটান্ন সেকেন্ড সম্ভব।
তাইলে চোদ্দ, তিন তিরিকে নয়, তিন চার বারো, তাহলে চারটা ফাইল দিয়ে দেখি আগে নাকি?
হ্যাঁ।
চারটা, ওকে ওকে। তাহলে এবার দেখি আমার সাউন্ড কোন পর্যন্ত আসলো। তাহলে এখানে গিয়ে এখানে এখানে গিয়ে শেষ হয়ে গেছে, এদিকে আর নাই। তাহলে আমাদের ফাইল কাজ কমপ্লিট, ঠিক আছে?
জি।
এবার আমরা জাস্ট এই পাবলিশে চলে যাব। যেহেতু বড় ফাইল রেন্ডার হইতে একটু সময় নেবে। এই যে পাবলিশ শো, এই ভিডিও ফাইল। এবার এখানে আপনি হাজার আশি দিতে পারেন, ফোর কে দিতে পারেন। আমি হাজার আশিতে নিচ্ছি, ক্রিয়েট ফ্যামিলি পিকচার।
আমি ডি ড্রাইভে সেভ দিচ্ছি, ঠিক আছে, এমপি ফোর ফরম্যাটে সেভ।
জি জি।
এই খুব বেশি সময় নেবে না। তাহলে কতটা ইজি প্রসিডিউর বুঝতে পারছেন? ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিউরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।